দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল দশায় রয়েছে ঢাকার ধামরাই ঢুলিভিটা বাস স্ট্যান্ড হতে সাভার নামাবাজার পর্যন্ত পাঁচ কিলোমিটার আঞ্চলিক সড়কটি। ইট ভাটার মাটির ট্রাক ও ইট বোঝাই ট্রাক সহ ভারী যানবাহন চলাচলের কারণে রাস্তাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। খানাখন্দে জর্জরিত সড়কটি সামান্য একটু বৃষ্টিতেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। যান চলাচলে ব্যাপক সমস্যা হলেও দীর্ঘদিন কর্তৃপক্ষের নজরে আসেনি এমন অভিযোগ স্থানীয়দের।
এবং এই রাস্তাটা একই একবারই সরকার থেকে সংস্কার করা হয়েছিল, তারপর আর কোনো সংস্কার করা হয়নি। আমরা চাই এটা সরকারিভাবে খুবই তাড়াতাড়ি একটি সংস্কার করা হোক।
স্থানীয় সমাজসেবীরা নিজ উদ্যোগে মেরামত করে কোনো রকম চলাচল করলেও সামান্য বৃষ্টিতেই চলাচলের অনুপযোগী হয়ে পড়ে।
এবার কয়েকবার আমাদের এলাকাবাসী যারা সমাজসেবক আছে তারা এই রাস্তায় ইট পাটকেল এবং আদলা এনে ফেলে, কিন্তু বড় বড় গাড়ি যাতায়াতের কারণে আমাদের রাস্তাটা আবার নষ্ট হয়ে যায়।
বৃষ্টির সময় স্কুল কলেজের শিক্ষার্থীরা অনেক কষ্টে চলাচল করে।
আমরা স্কুলে যাতায়াতের জন্য সমস্যা হচ্ছে। আমাদের এই কাজগুলো করার, সংস্কার করার আমাদের খুবই দরকার।
অতি দ্রুত সরকারিভাবে রাস্তাটি সংস্কারের জোর দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। ধামরাই প্রতিনিধি আব্দুল কাদেরের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক।